আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ইমোশনাল অটোনমি, বা বলা যেতে পারে মানসিক স্বায়ত্তশাসন।
হুম।
ব্যাপারটা কিন্তু আবেগহীন হয়ে যাওয়া নয়, বরং চারপাশের ঝড়ঝাপটার মধ্যেও নিজের ভেতরে শান্তি আর মানে চিন্তার স্বচ্ছতা ধরে রাখা।
এটাকে অনেকটা মনের একটা শক্তিশালী ইমিউন সিস্টেমের মতো ভাবা যেতে পারে।
ঠিক তাই।
আর এই মানসিক শক্তি অর্জনের পথটা কিন্তু বেশ মজার। এর শেকড় ছড়িয়ে আছে প্রাচীন দর্শন থেকে শুরু করে আধুনিক স্নায়ুবিজ্ঞান পর্যন্ত। আজ আমরা সেই পথেই হাঁটব, দেখব কিভাবে এই মানসিক দৃঢ়তা গড়ে তোলা যায়।
দারুণ। চলুন তাহলে শুরু করা যাক। এই ধারণাটা তো নতুন নয়, তাই না? এর শিকড়টা নিশ্চয়ই অনেক গভীরে। আমরা যদি এর পেছনের দর্শনটা দিয়ে শুরু করি।
অবশ্যই। এর মূল ভিত্তিটা পাওয়া যায় প্রায় দুই হাজার বছর আগের স্টোইক দর্শনে।
স্টোইক দর্শন, আচ্ছা।
তারা জীবনকে খুব সহজ দুটো ভাগে ভাগ করতে বলতেন। এক ভাগে আছে সেই সব জিনিস যা আমাদের নিয়ন্ত্রণে।
আর অন্য ভাগে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে।
একদম। আমাদের চিন্তা, আমাদের উদ্দেশ্য, আমাদের প্রতিক্রিয়া, এগুলো অভ্যন্তরীণ এবং নিয়ন্ত্রণযোগ্য।
হুম।
অন্যদিকে ধরুন মানুষের মতামত, অর্থনীতির অবস্থা বা অতীতে কি হয়েছে, এগুলো বাহ্যিক, আমাদের নিয়ন্ত্রণের বাইরে।
আর মানসিক অশান্তির জন্মই হয় তখন যখন আমরা বাইরের অনিয়ন্ত্রণযোগ্য জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি।
ঠিক ধরেছেন। আসল পরিবর্তনটা আসে যখন আমরা আমাদের আত্মমর্যাদাকে বাইরের ঘটনার সাথে না জড়িয়ে কেবল ভেতরের সিদ্ধান্তের সাথে জুড়ি।
তার মানে বাইরের কোনো ঘটনা বা যাকে বলে স্টিমুলাস আর আমাদের প্রতিক্রিয়ার মাঝখানে একটা জায়গা আছে। মনোবিজ্ঞানী ভিক্টর ফ্র্যাঙ্কল তো এটাই বলতেন।
হ্যাঁ, বলতেন।
ওই জায়গাটুকুতেই নাকি আমাদের বেড়ে ওঠার আর বেছে নেওয়ার স্বাধীনতা।
এবং স্নায়ুবিজ্ঞান প্রমাণ করেছে যে এই জায়গাটা সত্যি সত্যি আমাদের মস্তিষ্কের ভেতরে আছে।
তাই নাকি?
হ্যাঁ, কোনো বিপদের গন্ধ পেলে আমাদের মস্তিষ্কের একটা অংশ, অ্যামিগডালা, সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজিয়ে দেয়, যাকে আমরা বলি ফাইট অর ফ্লাইট রেসপন্স।
ও।
ম্যানেজারের মতো কাজ করে।
সে দায়িত্ব নেয়।
একদম, সে দায়িত্ব নেয়।
তার মানে এটা শুধু একটা মানসিক ধারণা নয়, আমাদের মস্তিষ্কের ভেতরেও এর বাস্তব প্রমাণ আছে। এটা তো দারুণ ব্যাপার।
হুম।
যখন আমরা বলি আমি এখন রাগ অনুভব করছি, তখন কি আমরা আসলে ওই অ্যালার্মের শব্দে লাফিয়ে না উঠে আমাদের সিইও কে পরিস্থিতিটা বোঝার সুযোগ দিচ্ছি?
ঠিক তাই। ওই এক মুহূর্তের থামাটাই অ্যামিগডালার ক্ষমতা প্রিফ্রন্টাল কর্টেক্সের হাতে তুলে দেয়। আবেগটা তখন আমাদের চালক থাকে না, একটা তথ্য বা সিগন্যালে পরিণত হয়।
আচ্ছা, এই সব তো গেল তত্ত্ব কথা, কিন্তু বাস্তবে এটা করার কোনো সহজ উপায় বা কৌশল আছে কি?
খুব ভালো প্রশ্ন। একটা খুব কার্যকারী কৌশল হল চব্বিশ ঘন্টার নিয়ম।
চব্বিশ ঘন্টার নিয়ম?
হ্যাঁ, কোনো বড় উস্কানিমূলক ঘটনা ঘটলে সাথে সাথে প্রতিক্রিয়া না দেখিয়ে নিজেকে চব্বিশ ঘন্টা সময় দেয়া।
ও, তার মানে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার যে অ্যাড্রেনালিন রাশ, সেটাকে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া, যাতে আমাদের যুক্তিবাদী মন সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায়।
ঠিক, এটা আসলে নিজেকেই নিজের সেরা উপদেষ্টা হওয়ার সুযোগ করে দেওয়া।
ইন্টারেস্টিং। আর কিছু?
আরেকটি কৌশল হল grey rock method.
Grey rock মানে ধূসর পাথর।
হ্যাঁ, ভাবুন কেউ ইচ্ছে করে আপনাকে খোঁচা দিয়ে নাটকীয় পরিস্থিতি তৈরি করতে চাইছে। আপনি যদি তার সামনে একটা নিষ্প্রাণ ধূসর পাথরের মতো আচরণ করেন, বিরক্তিকর, আগ্রহহীন, তাহলে কি হবে?
তাহলে তার নাটকটা জমবে না?
জমবে না। তাদের নাটক মঞ্চস্থ করার জন্য কোনো অভিনেতা বা দর্শকই থাকবে না। তারা একসময় নিজে থেকেই আগ্রহ হারিয়ে ফেলবে।
বাহ, দারুণ একটা ছবি। শেষ পর্যন্ত তাহলে পুরো বিষয়টা একটা মানসিকতার পরিবর্তনের উপর নির্ভর করছে। যেমন ধরুন, থার্মোমিটার না হয়ে থার্মোস্ট্যাট হওয়া।
চমৎকার বলেছেন। থার্মোমিটার কেবল ঘরের তাপমাত্রা অনুযায়ী ওঠানামা করে, মানে পরিবেশের দ্বারা নিয়ন্ত্রিত হয়।
হুম।
কিন্তু থার্মোস্ট্যাট ঘরের তাপমাত্রা কেমন হবে সেটা নিজেই ঠিক করে দেয়।
তার মানে মানসিক স্বায়ত্তশাসন হল বাইরের পরিস্থিতি যাই হোক না কেন, নিজের ভেতরের পরিবেশটা কেমন থাকবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা নিজের হাতে রাখা।
ঠিক তাই। এটা আসলে সেই গভীর উপলব্ধি যে আপনার সম্মতি ছাড়া বাইরের কেউ বা কোনো পরিস্থিতি আপনাকে ছোট বা ক্রুদ্ধ অনুভব করাতে পারে না।
তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম যে মানসিক দৃঢ়তা কোনো জন্মগত প্রতিভা নয়, এটা একটা অর্জিত দক্ষতা যা সচেতন অনুশীলন আর সঠিক মানসিকতার মাধ্যমে যে কেউ গড়ে তুলতে পারে।
আলোচনা শেষ করার আগে আমি শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
অবশ্যই।
আপনার সম্মতি ছাড়া কেউ আপনাকে মানসিকভাবে প্রভাবিত করতে পারে না, এই ধারণাটি যদি সত্যি হয়, তবে জীবনের কোন ক্ষেত্রে আপনি নিজের অজান্তেই অন্যকে সেই ক্ষমতার চাবিটা দিয়ে রেখেছেন, যা হয়তো আজই ফিরিয়ে নেওয়া সম্ভব?